আগের ভিডিওতে তো বলেইছিলাম যে মায়ের দোকানে যাব, তো মায়ের দোকানে এসেছি, মা নেই, তাই তিন যা মিলে আমরা সিম তুলছি। আমার ক্যামেরাম্যানকে দেখলে, যেহেতু আমরা সিম তুলছিলাম তাই ওকেই বলেছিলাম ক্যামেরাটা করতে। আর আমরা একটু তাড়াহুড়ো করছি, বাবার দোকানে যাব।
বন্ধুরা দেখো, বাবার দোকানকে যাব এখন। অনেক কষ্টে একটা টোটোকে পেয়েছি, অনেক রিকোয়েস্ট করার পর। আর যেহেতু আজকে অনুষ্ঠান হচ্ছে, কোনো টোটো যাবে না, তো অনেক কষ্টে পেয়েছি। এখন দোকানের দিকে যাব।
এখন টোটোতে উঠে পড়েছি। আর আমাদের গ্রামটা দেখো কত সুন্দর লাগছে। ছোটোবেলায় কত আসতাম দোকানে সাইকেল নিয়ে, খুব মিস করি ছোটোবেলাটা। আর কথা বলতে বলতে বাড়ির কাছাকাছি চলে এসেছি। টোটোটা আমাদের অনেকটা দূরে ছেড়ে দিয়ে চলে গেছে, যেহেতু রাস্তা হচ্ছে তো ওই কারণে আর আসলো না। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে দেখো কত বড় পুকুরটা ছিল, সেই পুকুরটা এখন কাটানো হচ্ছে, ওটাই দেখাচ্ছিলাম। আর এই যে আমার দাদু ঠাকুমার স্মৃতি মন্দির।
চলে আসছি। ও বাবা রে, কি পা ব্যথা করছে। শালা টোটোটা আসলোই নি। হ্যাঁ আগে দাঁড়িয়ে আছে রে। এই দেখো বাবার দোকানটা শুধু দেখো। সব কেটে দিয়েছে, লেবু গাছ আরো আছে। হাই দেখো বিড়াল। এই জায়গাগুলোতে কত আমার পুরনো স্মৃতি ছিল, আমি এইখানটাতে কত ভিডিও বানিয়েছি। এই জায়গাটাতে গাছগুলো কেটে দিয়েছে সব, আমি কত ভিডিও বানিয়েছি। এইটা আমাদের পুরনো বাড়ি ছিল এইখানে, যে সব গাছগুলো কেটে দিয়ে মানে গাছ হয়ে গেছে, বাড়িটা ভেঙে দিয়েছে। এইখানে আমি ভিডিও বানাতাম। শান্তির বাজার দেওয়া হচ্ছে। এই যে এখানে সব সবজি, এখানে সব ফল।
বাবা বলছে আলুর বস্তাটা পুরো দিয়ে দিতে, যেহেতু আমরা তিন জা মিলে এসেছিলাম তো সবাইকেই তো দিতে হবে, ওই কারণে বাবা সব আলুগুলো দিয়ে দিতে বললো। আমরা তো প্রচণ্ড হাসাহাসি করছি। আর ওইদিকে দেখো বাবা যত টমেটো ছিল সবগুলো দিয়ে দিচ্ছে, আর বেগুনও দিচ্ছে। আমি বলছি বেগুন আমি খাই না, বলছে ওদেরকে দিয়ে দিবি বেগুন। এই যে দেখো বৈতাল তিনটে আলাদা করে কাটা আছে, ব্যাগে হলো না, এখন বস্তাতে করে দিচ্ছে সবজি।
ব্যাগে আর ধরেনি, বস্তায় আলু, কতগুলো টমেটো।
না তুই গায়ে ঢুকিয়ে দিবি, ডাবটা ঢুকিয়ে দিবি। ওই মরা ডাব নিবি, বকবেন।
কে বাবু?
না না, বস্তায় আর হবে না।
বৈতালগুলো ঢোকা।
ওরে বাস,
এত কিছু জিনিস নিয়ে যাচ্ছি বাবার দোকান থেকে। আরো আছে, আরো আছে। ফুলও নিয়ে যাচ্ছি পূজার জন্য, ফুলও নিয়ে যাব।
ও ক্যামেরাম্যানে আজকে হাওয়া বাড়িয়েছে। ক্যামেরাম্যানে আজকে হাওয়া বাড়িয়েছে।
না।
না না, বড় দিতে হবে না। হ্যাঁ, পূজার বাজার তো বাবা তো প্রত্যেক বছরই পাঠায়, বাবা তো প্রত্যেক বছরই পূজায় পাঠায়। আজকে দোকান হচ্ছে বলে নয়, প্রত্যেক বছরই পাঠায়। আমি ব্যাগটা নিচ্ছি। হ্যাঁ ঠিক। আর কি বলতো? আর কিছু নয়, আর কিছু দিতে হবে নি।
ও ভাই ক্যামেরা
এত জিনিস হচ্ছে, আর দিতে হবে।
দেখি দেখি, দেখো দেখো কত জিনিস, দেখো বস্তা বস্তা।
বাড়ি চলে গেলাম আমি। মা দোকান, সে দোকানকে যাবে। কাকিমা পালিয়ে যায়, এখন দাঁড়ানোর সময় নাই। হ্যাঁ, মোর বোন, ওই বনু, আসবো আসবো।
অনেকদিন পর বাড়ি আসলাম তো, তাই নিজেকে ঠিক রাখতে পারিনি। পুরনো জায়গা, পুরনো বাড়ি, তো এই কারণে নিজেকে ঠিক রাখতে পারিনি, তাই শুধু চিৎকার করছি। আর বনুর সঙ্গে সারাদিন আমার দেখা হয়নি, ওই কারণে বনুকে বললাম পরে আসবো, এখন দেখা করার সময় নেই, কারণ বাড়ি যেতে হবে। কথা বলতে বলতে বাড়িও চলে আসলাম। সবগুলো সবজি ফল যা কিছু দিয়েছিল বাবা, ওগুলো সব বের করে রেখেছে শাশুড়ি মা, আর ওইদিকে দুই জায়ের বাড়িতে দিয়ে দিল, আর বাড়িতেও কিছু রেখেছে।